পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন brazil এর সদ্য নিয়োগপ্রাপ্ত কোচ কার্লো আনচেলোত্তির সহযোগী কোচ হবেন Ricardo Kaka. এই সংবাদটা নিশ্চয়ই আপনি শুনেছেন। সিএনএন এমন একটা তথ্য প্রকাশ করেছে যে কার্লো ancelotti কাকার সঙ্গে নাকি ইতোমধ্যে যোগাযোগ করেছেন, কথাবার্তাও মোটামুটি বলে রেখেছেন। কয়েকদিন আগে আমি আপনাদেরকে একটা ছবি শেয়ার করেছিলাম, সেখানেও বোধহয় এই ব্যাপারে একটা ইঙ্গিত দেয়া ছিল যে কার্লো ancelotti brazil এ যাওয়ার গুঞ্জন হচ্ছে, এমত অবস্থায় কার্লো আনচেলোত্তির সাথে দেখা করার জন্য কিংবা রিয়াল মাদ্রিদের প্লেয়ারদের সাথে দেখা করেছেন Ricardo Kaka, তাহলে কি দুয়ে দুয়ে চার বা এরকম কোনো একটা সংবাদ কি আমরা অদূর ভবিষ্যতে পেতে পারি কিনা? তো সেখান থেকে আপনারা অনেকেই হয়তো বা অপেক্ষা করেছিলেন, আর এখন এই মুহূর্তে সিএনএন brazil যে সংবাদটা প্রকাশ করেছে সেখানে তো স্পষ্ট করেই বলেছে যে কাকার সঙ্গে দেখা করেছে বা কাকার সঙ্গে যোগাযোগ করেছেন carlo ancelotti। যদি এই সংবাদটা সত্যি হয় তাহলে বোধহয় brazil এর জন্য অনেক বেশি ভালো একটা সম্ভাবনা তৈরি হচ্ছে এই জায়গা থেকে। কেন এই সম্ভাবনাটা একটু ক্লিয়ার করে বোঝানোর চেষ্টা করছি। brazil এর এই মুহূর্তে বর্তমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে আসলে brazil ভালো মানের এমন কোনো কোচ প্রডিউস করতে পারে নাই গোটা ফুট মানে বিশ্ব ফুটবলে যে আসলে তিনি এই মুহূর্তে এসে তাদের দলে একটা আমূল পরিবর্তন আনবেন। কার্লো আনচেলোত্তিকে পাওয়াটা এই মুহূর্তে brazil এর জন্য অনেক বড় একটা আশীর্বাদ। এই আশীর্বাদের পর যখন রিকার্ডো কাকার মতন লোক বা তার পছন্দের ছাত্র এককালে কার্লো আনচেলোত্তির সাথে থেকেছেন, তার প্র্যাকটিস সম্পর্কে তিনি জানেন, যেহেতু তার আন্ডারে খেলেছেন, সেহেতু বলা যায় যে কার্লো আনচেলোত্তির সাথে রিকার্ডো কাকার মিশেলটা একটা দুর্দান্ত কিছু হতে পারে। যদি না হয় সেটা যদির অবস্থাটা আপাতত পরে আলোচনা করা যাক। তবে এইটা আশা করা যেতে পারে যে একজন মেধাবী কোচের আন্ডারে যদি কাকার কেরিয়ারটা শুরু হয় তাহলে brazil একটা ভালো ফিডব্যাক এই জায়গা থেকে পেতে পারে। সবথেকে বেশি খুশি হতাম যদি কার্লো আনচেলোত্তির ছেলে ডেভিড ancelotti brazil এর সাথে যোগ দিতেন। এখন অবধি আমরা তথ্য উপাত্ত যতটুকু পেয়েছি মিডিয়া ঘাটাঘাটি করে কিংবা সংবাদ মাধ্যম থেকে যতটুকু জানতে পেরেছি তাতে করে আমরা এতটুকু বুঝতে পারি যে ডেভিড ancelotti brazil এ ফিরছেন না, তিনি সম্ভবত কোনো একটা দলের ক্লাব পর্যায়ের কোনো একটা দলের উনি হেড কোচ হিসেবে তার নতুন কেরিয়ার শুরু করবেন। এতদিন অ্যাসিস্ট্যান্ট ছিলেন, এখন হেড কোচ হিসেবে হয়ে যাবেন। যদি কার্লো আনচেলোত্তির ছেলেকে পাওয়া যেত তাহলে খুবই ভালো হতো। তার কারণ কার্লো আনচেলো আনচেলোত্তির সাথে এতদিন যাবৎ তিনি রয়েছেন একসাথে, বাবার মেজাজ জানেন, বাবা আসলে কোন ধরনের ট্যাকটিক্স খেলতে পছন্দ করেন এবং বাবার কি দরকার, এই ব্যাপারগুলো খুবই ভালো হতো ডেভিড ancelotti আসলে। তবে যদি তিনি এই মুহূর্তে অন্য কোনো একটা দলের দায়িত্ব নিয়ে নেন তাহলে আসলে তাকে জোর করা যাবে না। তবে এখানে একটা আশার আলো আপনিও দেখতে পারেন কিংবা অপেক্ষা করতে পারেন, যেহেতু এখনও ডেভিড ancelotti অফিসিয়ালি কোনো একটা ক্লাবের দায়িত্ব নেননি, যেগুলো আমরা মোটামুটি শুনছি বা দেখছি সেগুলো একটা রিউমার পর্যন্তই। তবে সেটা যদি সত্য না হয়, তিনি যদি কোনো একটা দলে প্রধান চরিত্রে যদি জয়েন যুক্ত হতে না পারেন কিংবা সেখানে যদি কোনো চাকরি গ্রহণ না করেন বা সেখান থেকে যদি কোনো অফার না আসে, তাহলে ডেভিড আনচেলোত্তিকে একদম শেষ মুহূর্তে হলেও অন্ততপক্ষে বলা যায় যে নতুন সিজনের আগ পর্যন্ত আমরা অপেক্ষা করতে পারি, কিংবা অ্যাজ আ ব্রাজিলিয়ান ফ্যান হিসেবে আপনি অপেক্ষা করতে পারেন যে ডেভিড ancelotti কি সিদ্ধান্ত নেয়। ওনার সিদ্ধান্তটা brazil এর জন্য একটা ভাইটাল রোল হতে পারে। কেন ভাইটাল? তার কারণ হলো যে brazil কর্তৃপক্ষ carlo ancelotti র সাথে ডেভিড ancelotti কেও চেয়েছিল, কিন্তু সে অন্য জায়গায় প্রধান চরিত্রে বা হেড কোচ হিসেবে অন্য জায়গায় যুক্ত হতে চায় বিধায় তারা অপেক্ষা করেছে। কিন্তু brazil এখন অবধি সেই জায়গাটায় অটল রয়েছে যে আমরা চাইলে ডেভিড ancelotti কেও নিতে পারি। এখন শেষ পর্যন্ত যদি ডেভিড ancelotti কোনো জায়গায় না যায় তাহলে বাবার সঙ্গে তিনিও থাকতে পারেন। যদি এইটা হয় তাহলে বলতে পারেন brazil এর জন্য ষোলো কলা পূর্ণ হয়ে যাবে। আর এই মুহূর্তে যে রিউমারটা মোটামুটি আমরা দেখতে পাচ্ছি, কাকার সঙ্গে কাকার সাথে যদি ancelotti র মিশেলটা একবার লাইগা যাইতে পারে তাহলে brazil এর জন্য অনেক বেশি একটা ভালো কিছু হবে। তার কারণ হলো carlo ancelotti র বয়স হয়েছে, তিনি যদি হঠাৎ করে মানে কি বলে তার জায়গা থেকে সরে দাঁড়ান কিংবা দায়িত্ব থেকে যদি চলে যান তাহলে brazilকে নতুন করে কোচ খুঁজতে হবে না। এখন এই মুহূর্তে brazil এর পাইপলাইনে আছে কে কে? Kaka আছে, তার সাথে তার সাথে হয়তোবা সামনের সিজন থেকে ফার্নান্ডিনহো ইংলিশ প্রিমিয়ার লিগের কোনো একটা দলের সাথে অ্যাসিস্ট্যান্সি করবেন, অথবা প্রধান বা দলের যে কোনো একটা মেইন ক্যারেক্টার কিংবা প্রধান কোচ বা হেড কোচ হিসেবে এই মুহূর্তে আছে লুইস। তো এই ছাড়া তো আসলে আপনি মানে আবেল ফেরেইরাকেও আপনি পেতে পারেন, কিন্তু এই নামগুলোর বাইরে তো আসলে আপনি খুব একটা যেতে পারছেন না। তো brazil এর জন্য এই মুহূর্তে Kaka একটা আশীর্বাদ হতে পারে, যেমন আশীর্বাদ হয়েছেন carlo ancelotti। এখন দেখার বিষয় শেষ পর্যন্ত ঘটনাটা কি ঘটে। আমার কাছে এই থাকা তথ্যগুলো আপনার সামনে তুলে ধরার চেষ্টা করেছি এবং সেই সাথে brazil এর জন্য Kaka যে আসলে কতটা উপকার হতে পারে সেই ব্যাপারটা নিয়ে যদি আসলে আপনি বলতে বলেন তাহলে সবার আগে বলবো যে carlo ancelotti র পাশে থাকা দরকার এমন একজন মানুষ যে brazil এর ভাষা বোঝে, brazil এর প্লেয়ারদের সাথে একদম পুরো নিখুঁতভাবে মিশে যেতে পারে। সেটা হতে পারে একজন বড় ভাই হিসেবে, সেটা হতে পারে একজন সিনিয়র ক্যাম্পেইনার হিসেবে, সেটা হতে পারে একজন বিশ্বকাপ জয়ী ক্যাম্পেইনার হিসেবে। যে কোনোভাবেই হোক না কেন, যে কোনো একটা ক্যারেক্টার নিয়ে যদি brazil জাতীয় দলের সাথে মিশে থাকতে থাকা যায়, এরকম একটা ক্যারেক্টার বেছে নিতে বললে আপনি বোধহয় Kaka কেই বেছে নেবেন। তার কারণ তার পার্সোনালিটি, তার বোঝাপড়া সব কিছু নিয়ে সে জাতীয় দলে একটা ভালো সার্ভিস দিতে পারে। শুরুতেই হেড কোচ তো আর আসলে আপনি তাকে বানিয়ে দিতে পারবেন না, এবং তাকে বানিয়ে দেওয়া হলেও আসলে সে ওই দায়িত্বটা নেবে না। এখন এই মুহূর্তে আপনারা যারা আর্জেন্টিনার কোচকে দেখেন, লিওনেল স্কালোনি, তিনিও কিন্তু একটা সময় অ্যাসিস্ট্যান্ট কোচ ছিলেন, পরবর্তীতে প্রধান কোচ হয়েছেন। তো চাইলে brazil এই জায়গাটাও কাজে লাগাতে পারে। তা হলো carlo ancelotti র সাথে Kaka যদি অফিসিয়ালি যুক্ত হয়ে যায় brazil এর সাথে, সেটা brazil এর জন্য অনেক বড় একটা আশীর্বাদ হবে। carlo ancelotti র মতন একজন মেধাবী কোচের আন্ডারে থেকে Kaka অবশ্যই brazil এর জন্য অনেক বড় উপকার হবে এবং আশা করা যায় তিনিও একদিন ভবিষ্যতে brazil জাতীয় দলের হেড কোচ হতে পারবেন বলে আমার বিশ্বাস। এই ছিল আমার কাছে থাকা তথ্য। আপনারা কে কি মনে করছেন জানাবেন। Ricardo Kaka Brazil জাতীয় দলের অ্যাসিস্ট্যান্ট কোচ হলে আপনি কতটা খুশি হবেন জানাবেন। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে কথা হচ্ছে, দেখা হচ্ছে। সে পর্যন্ত অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।